আল্লামা আব্বাসীর উপর নির্যাতনের সেই হুমকি দেওয়া হয়, বাংলার তাহরিকে খাতমে নবুয়তের একটা কর্মী ঘরে বসে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আওলাদে রসুল এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হবে। যাকে নিয়ে যারা বাড়াবাড়ি করতেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর হতে হবে, আহলে হক আহলে সুন্নাত, ঠিক কিনা বলেন? আওলাদে রাসূলের দেহের মধ্যে একটা টুকা আমরা লাগাতে দিব না, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষ শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলির উত্তরসূরি, ঠিক কিনা বলেন? শাহজালালের উত্তরসূরি কখনো আওলাদে রাসূলের উপর আঘাত করতে দিবে, তারা কখনো ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলেন, হাবিব, যখন আপনার উপর কোরআন কারীমের এক একটি আয়াত, এক একটি সূরা নাজিল হবে, তখন আপনার মুখে বলার প্রয়োজন নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সিনার মধ্যে মানকুশ করে দেওয়ার দায়িত্ব। সুবহানাল্লাহ। যখন কোরআনের আয়াত নাজিল হবে, সূরা নাজিল হবে, তখন আপনি জবান দিয়ে বলার প্রয়োজন নাই, অন্তরের মধ্যে জমা করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাকের। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, প্রত্যেকটা আয়াতের অর্থ, অনুবাদ, ব্যাখ্যা সহ আমি আল্লাহ পাক আপনাকে জানাই দিব। সুবহানাল্লাহ। যেই নবী হা বললে হালাল হয়ে গেছে, যেই নবী না বললে হারাম হয়ে গেছে, যেই রাসূলুল্লাহর উম্মত জাহান্নামী, নবীজি বলেছেন ওই লোকটা আমার উম্মত, ওর জন্য তো জাহান্নাম ওয়াজিব, তাকে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যেই নবীর নুরানি চেহারা এক নজর দেখার জন্য সাহাবায়ে কেরামগণ পাগল হয়ে যেতেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত, যেই নবী তুতু ফেললে সাহাবায়ে কেরাম সাথে সাথে হাতে নিয়ে হাত মুখে লাগাতেন, শরীরে লাগাতেন। সুবহানাল্লাহ। কেননা রাসূলুল্লাহর তুতু মুবারকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যেত। সুবহানাল্লাহ। যেই নবী হাত তুলে দোয়া করতেন, আমার নবী যখন হাত তুলতেন, এত উপরে হাত তুলতেন, হাত্তা রাআইতা বায়াতা ইবতাইহি, রাসূলুল্লাহর বগলের নিচ থেকে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ যখন হাসতেন, ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া, রাসূলুল্লাহ সামনের দুই দাঁত দিয়ে নূর চমকাতো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যখন হাঁটতেন রাস্তা দিয়া, অনেক দিন যাবত মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যেত। সুবহানাল্লাহ। সেই নবীর আলোচনা করে কি শেষ করা যায়? কখনোই না। আমরা সেই নবীর উম্মত, তার সদকায় আমরা বেঁচে আছি, ঠিক কিনা বলেন? তার আওলাদ আমাদের জমিনে আছে এখনো, তাদেরকে আমরা ইজ্জত দিতে হবে, ঠিক কিনা বলেন? আজ দেখা যায়, আপনারা জানেন এদেশের কিছু আলেমের উপরে কোনো থ্রেট দেওয়া হয়, ঠিক কিনা বলেন? দেখেছি বিগত পনেরো বছর আমাদের দেশের আলেমদের কোমরে রশি বেঁধে টেনেছিল, ঠিক কিনা বলেন? এখনো যদি সেই আলেমদেরকে হুমকি দেওয়া হয়, এই স্বাধীন রাষ্ট্রে যদি আল্লামা আব্বাসীর উপর নির্যাতনের সেই হুমকি দেওয়া হয়, বাংলার তাহরিকে খতমে নবুয়তের একটা কর্মী ঘরে বসে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তাহরিকে খতমে নবুয়ত এবং গুরালাই প্রত্যেকটা মুর্দেগানের ইসালে সওয়াবের মাহফিলে আপনারা এসেছেন, মেসেজ নিয়ে যান, আওলাদে রসুল এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হবে। যাকে নিয়ে যারা বাড়াবাড়ি করতেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর হতে হবে, আহলে হক আহলে সুন্নাত, ঠিক কিনা বলেন? আওলাদে রাসূলের দেহের মধ্যে একটা টুকা আমরা লাগাতে দিব না, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষ শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলির উত্তরসূরি, ঠিক কিনা বলেন? শাহজালালের উত্তরসূরি কখনো আওলাদে রাসূলের উপর আঘাত করতে দিবে, তারা কখনো ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? বিগত দিনে আমরা দেখেছি হক কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? হেকমতের ব্যাখ্যা কি জানেন? হেকমতের ব্যাখ্যা হচ্ছে হক কথা বলতে হবে, হেকমতের সাথে কোরআন কারীমের দাওয়াত দিতে হবে। হেকমতের তো কৌশল নাই। হেকমতের ব্যাখ্যা হচ্ছে লা রাইবা আন্নাল হিকমাতা হিয়াল হুজ্জা। এই হেকমত হচ্ছে হুজ্জাত, দলিল, এভিডেন্স, ডকুমেন্টস, বুঝতে পারছেন? হেকমতের সাথে আমরা কোরআনের দাওয়াত দিব। বিগত দিনে যারা আলেমদের কোমরে রশি বেঁধে এনেছে, আজ দেখতেছি তারা হাসি মুখে এক জায়গা থেকে কোর্টে যায়, কোর্ট থেকে আবার কারাগারে ফিরে ফিরে। এইগুলো তো আমরা বুঝতে পারতেছি না, ঠিক কিনা বলেন? আলেমদের সম্মান তখন দেয় নাই, সব মিথ্যা মামলা ছিল। আজ তারা দেখি হাসি মুখে চলতেছে, কারাগারে খুব সুখে জীবনযাপন করতেছে। এখনো থ্রেট দেওয়া হয় আলেমদের উপর। আমরা এখনো দেশে নিরাপদ নই। আমরা কোরআন এবং হাদিসের ছায়াতলে যতক্ষণ পর্যন্ত আসতে পারবো না, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর দেড় হাজার বছর আগের খেলাফতের আদলে দেশ না চলবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিতে বসবাস করতে পারবো না, ঠিক কিনা বলে?